রাতের আঁধারে র*ক্তা*ক্ত অবস্থায় উদ্ধার এক ব্যক্তি, ঘটনা জয়পুর এলাকায়। দক্ষিণ জয়পুর বর্ডার এলাকার দিক থেকে রাতের অন্ধকারে এক ব্যক্তি আচমকাই দৌড়ে এসে দক্ষিণ চৌমুহনী এসে মাটিতে লুটিয়ে পড়ে। তাকে এমন অবস্থায় দেখতে পেয়ে ওই এলাকার নাগরিকরা তাকে জিজ্ঞেস করলে ওই ব্যক্তি আক্রমণকারীর নাম বলে পাশাপাশি এটাও বলে নাকি তাকে কুপিয়ে বিষ খাওয়ানো হয়েছে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় পুলিশ এবং ফায়ার সার্ভিসকে।
হঠাৎ করে আমি আর রুবিন না এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি আর কি।
তারা এসে অজ্ঞাত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়।
হঠাৎ করে একটা বেড়া আইছে, আর পেছন দিকে আরেকটা লোক আয়া ছোট একটা ফুলা কইতাছে, ভাই তাইনের একটু বাঁচাও, তাইনের এইটা দেহ অবস্থা দেহ, তাইনের কাটটা কুটটা লাইছে। এরপরে তাইনে কইতাছে ভাই আমার একটু জল খাও, এমনি মানে যেরকম দেখাইতাছি। এরপরে রুবিন না কিতে হয়েছে কিতে হয়েছে, তো রক্ত দেখে আমি কাছে গেছি না, বাতেও গেছে না। এরপরে চাই দিয়ে তাইনে বয়ে দিতেছে গা। এরপরে কইছি কিতে হয়েছে কিতে হয়েছে, এরপরে দেখা হয়েছে বেটা তাইনে আমার ভাই রাধা চরণে আমার কুবাই কেটে লাইছে, আমার বিষ খাওয়াই দিছে, আমার একটু জল খাও। এরপরে আর রুবিন আইনা জল আইনা খাওয়াইছে, আর আমরা তেঁতুল আইনা কদ্দুর পুরান তেঁতুল আছে, তেঁতুল আইনা খাওয়াইছি, খাওয়াইছি পরে দিয়ে বমি করছে, বমি করে তাই সেন্সলেস হয়ে গেছে গা। মানে সেন্সলেস অনের আগে তাই কইয়া গেছে রাধা চরণ দাস বিলে তাই মানে কুবাইছে, ঠিক আছে, বিষ খাওয়াই দিছে। তিনজন বটতলার থেকে তারা ধরে আনছে বাইক দিয়া, আইনা সেটা তাই কুবাইছে।
কোন জায়গাত কোয়াইছে কইছে?
কোন জায়গাত কুবাইছে এটা এত খবর লোন গেছে না, তাই সেন্সলেস হয়ে গেছে গা।
কোন দিকে আসলো দূরাইয়া?
এদিকে পশ্চিম দিকে তাইছে,
ও, মানে জয়পুর ওই।
বর্ডার দিকে তাইছে।
আচ্ছা, ইয়ে তাই শুনলো কি আঘাত আছে না আসলো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দাবার খুব আছে, আর সারা শরীর রক্ত বসেন না।
আর তাই নাম কইছে নাকি তা?
না, তাই নাম তো জানি না।
এখন কই গেছে?
এখন আমরা ফায়ার সার্ভিসে মনে হয় আইজিএম রয়ে গেছে।
আর তাই বাড়িটারে কিচ্ছু জানো গেছে না?
না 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 না, এই ব্যাপারে জানি না আমরা।
আর এই লোকটা এই এলাকার নেই,
এই এলাকাতে আমরা কোনোদিন দেখছি না, অপরিচিত।
অপরিচিত।